কথায় আছে, প্রেম অন্ধ নয়, কিন্তু এই প্রেম তো একেবারে চোখ, কান, মাথা সব বন্ধ করে ফেলেছিল ভাই। হ্যাঁ, আমরা কথা বলছি সেই ভাই শান্তকে নিয়ে, যিনি প্রেমে পড়ে ফেলেছিলেন ফেসবুকে, আর সেই প্রেম গড়িয়েছিল বিয়ে পর্যন্ত। বিয়েও হয়েছিল, বউ এনেছিলেন বাড়ি, 1.5 মাস সংসারও করেছেন। কিন্তু তারপর ও মা, জানা গেল যার সঙ্গে বিয়ে হয়েছে সে নাকি বউ না, বর। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার সরল প্রাণের ছেলে মাহমুদুল হাসান শান্ত সারাদিন কায়িক পরিশ্রম শেষে রাতে ফোন হাতে নিয়ে ঘুমানোর আগে একটু ফেসবুক চাপে, আর সেই চাপাচাপিতেই চাপা পড়ে প্রেমে। হঠাৎ দেখা পড়ে এক মিষ্টি মেয়ের প্রোফাইল, নাম তার সামিয়া। ডিপিতে হাতের গালে তোলা ছবিতে একটি নিষ্প্রাপ চাহনি। শান্ত বলে, এই মাইয়ার চেহারা দেখলে মনে হয় ওর জন্মই হয়েছে কাউরে প্রেমে ফেলানোর লাইগা। তৎক্ষণাৎ ইনবক্সে একখানা মেসেজ ছোড়া হয়, হ্যালো, আপনার হাসিটা একদম ফেয়ার অ্যান্ড লাভলির বিজ্ঞাপনের মতো। কাহিনী থেমে থাকলো না। সামিয়াও রিপ্লাই দেয়, আপনিও খুব কিউট ভাই। ভাই মানে ভাই না, সরি, শান্ত আর কি। এরপর যা হবার তাই হয়। মেসেঞ্জার কনভারসেশন একসময় চলে একসাথে বুড়ো হই পর্যায়ে চলে যায়। 7ই জুন প্রেমে ভিজে ভিজে একদিন সামিয়া হুট করে বলে, আমি তোমাকে ছাড়া বাঁচব না, আমি আসছি তোমার বাড়ি। ট্রেন থেকে নামলেন সামিয়া। বরাবর সুন্দর সালোয়ার পরে, চোখে রোদ চশমা আর গলায় মায়া। পরিবারে তো খুশির বন্যা। শান্তর মা তো খুশিতে বলে উঠলেন, মাশাল্লাহ, আমার ছেলেটা তো রীতিমতো লক্ষ্মী একটা বউ নিয়ে এসেছে। চিন্তা করেন, এত সুন্দর বউ, কথা বলে মিষ্টি করে, ভদ্র, নম্র, শান্ত, জীবনে আর কি চাই বলুন তো? কিন্তু এই সুখ টিকল না বেশি দিন। শান্ত যখন একটু ঘনিষ্ঠ হবার চেষ্টা করে, সামিয়া তখন বলে, না না না, আমার আজ শরীর খারাপ। কাল আবার বলে, ডাক্তার নিষেধ করেছে। পরশু বলে, তুমি শুধু শরীরের কথা ভাবো। এমনই করে 45 দিন পেরিয়ে যায়, কিন্তু হানিমুন তো এখনো পেন্ডিং। এখন শান্তর মা একটু একটু করে টের পেতে থাকেন কিছু একটা গোলমাল আছে। মা বলেন, আমি অনেক বউ দেখেছি, কিন্তু আমার বউয়ের গলা এত মোটা কেন? কথা বললেই মনে হয় পুরাই বাসের কন্ডাক্টর লাগছে। আরেকদিন বউ যখন শ্যাম্পু করছিল, মা পাশ দিয়ে দেখে সে মাথায় মেয়েদের কন্ডিশনার না, ছেলেদের স্পোর্টস হেয়ার জেল মাখছে। মা তখনই বললেন, এই বউয়ের মধ্যে তো শান্তর বাপের টাইপ আচরণ দেখি রে বাবা। শুরু হয় জেরা। গ্রামে ডাকা হয় বড় আপু, পাশের বাড়ির নাজমা খালা, পাড়ার সেরিনা ভাবি, সবাই মিলে তল্লাশি চালিয়ে অবশেষে বিস্ফোরক সত্য উদ্ঘাটন। সামি আসলে মোহাম্মদ শাহিনুর রহমান, চট্টগ্রামের ছেলে। মেয়ের ছদ্মবেশে পুরো বিয়েটা সেরে ফেলেছে। 25শে জুলাই বিকেলবেলা ঘটনা জানাজানি হলে এলাকায় তালপুকুর ফাটার মতো চাঞ্চল্য করে। লোকজন বলতে থাকে, হায় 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 হায়, এখনো তো মেয়েরা ছেলেও হয়ে যায়, ছেলেরা মেয়েও হয়ে যায়, ইহকাল অকল্যাণে গেল। কে যেন বলে, আমি তো ভাই কাল থেকে ফেসবুক আনইনস্টল কইরা দিব। শান্ত।